হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? সো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে Fiverr-এর প্রথম অর্ডার পাওয়ার জন্য তিনটি গুরুত্বপূর্ণ সিক্রেট টিপস নিয়ে আলোচনা করব। যদিও Fiverr-এর প্রথম অর্ডার পাওয়া কিছুটা চ্যালেঞ্জিং হলেও আপনারা যদি এই সমস্ত টিপসগুলো ফলো করেন তাহলে আশা করা যায় আপনি খুব দ্রুত অর্ডার পেতে পারেন। সো চলুন শুরু করা যাক কোন তিনটি সিক্রেট টিপস। সো প্রথমত হচ্ছে কম্পিটিটর অ্যানালাইটিক্স ও কাস্টমাইজ গিগ। Fiverr-এ কিছু জনপ্রিয় ফ্রিল্যান্সার রয়েছে, তাদের গিগ আপনারা অ্যানালাইটিক্স করুন এবং তারা তাদের গিগে কী ধরনের টাইটেল, ডিসক্রিপশন এবং কিওয়ার্ড ব্যবহার করেছেন আপনারা ইত্যাদি বিষয়গুলো লক্ষ্য করুন। এছাড়াও আপনারা আপনাদের গিগের থাম্বনেল এবং ভিডিও অ্যাট্রাকটিভ করার চেষ্টা করুন। এবং দুই নম্বর যে বিষয়টি, বায়ার মেসেজ বা কাস্টম অফার। আপনারা প্রথম দশটি অর্ডার না পাওয়া পর্যন্ত আপনার প্রতিনিয়ত ক্লায়েন্টদের মেসেজ করুন এবং একই ধরনের মেসেজ টেমপ্লেট ব্যবহার না করে সেটিকে পরিবর্তন করুন, যাতে করে ক্লায়েন্ট বুঝতে পারে আপনি তার প্রকল্পটি সঠিকভাবে বুঝতে পেরেছেন। এবং আপনারা আপনাদের মেসেজ টেমপ্লেটটি এমনভাবে তৈরি করবেন বা সেখানে কিছু হুক ব্যবহার করতে পারেন যাতে করে আপনার ক্লায়েন্ট আপনাকে কাজ না দিলেও কমপক্ষে আপনার মেসেজের রিপ্লাই পর্যন্ত করে। এছাড়াও আপনারা আপনাদের গিগটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিনিয়ত শেয়ার করুন, যাতে করে আপনারা খুব শীঘ্রই অর্ডার পেতে পারেন। এবং তিন নম্বর যে বিষয়টি হচ্ছে, প্রথম দশটি অর্ডার না পাওয়া পর্যন্ত আপনারা স্মার্ট ওয়ার্ক করুন। যেমন ধরেন আপনার পরিষেবাটি আপনার বন্ধুবান্ধব বা কারোর প্রয়োজন, সো আপনি তাদেরকে সরাসরি আপনার গিগটি শেয়ার করুন, যাতে করে সেখান থেকে আপনার সরাসরি Fiverr-এ অর্ডার দিতে পারে এবং সেখান থেকে আপনি তাদের কাছ থেকে একটা পজিটিভ রিভিউ নিতে পারেন। এবং প্রথম দশটি অর্ডার না পাওয়া পর্যন্ত আপনারা কিছু এক্সট্রা ভ্যালু অ্যাড করুন, যেমন আনলিমিটেড রিভিশন, বোনাস পয়েন্ট ইত্যাদি। এবং আপনারা ক্লায়েন্টদের কাছ থেকে পজিটিভ রিভিউ পাওয়ার জন্য আপনারা অবশ্যই আপনাদের পজিটিভ কমিউনিকেশন বজায় রাখার চেষ্টা করবেন। সো এই ছিল আজকের তিনটি সিক্রেট টিপস। আপনার যদি কোনো স্পেসিফিক ক্যাটাগরি থেকে থাকে তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা অবশ্যই আপনার জন্য আরও কিছু টিপস শেয়ার করতে পারি। সো ভিডিওটি এই পর্যন্তই। সো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।